হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন হচ্ছে সকালের কাজ কমপ্লিট, সকালের খাবার খাওয়া কমপ্লিট। আমার হাজব্যান্ড গেছে বাজারে সবজি আনার জন্য, কী আনে না আনে দেখা যাক, না আনে। আর এখন হচ্ছে আমার কালকের কিছু জামা কাপড় কাচা ছিল, সেগুলো আমি এখন ভাঁজ করে নেব। আর আমার পাপা সোনা এখানে যে একটু বই নিয়ে বসেছে, বই পড়ছে। হাই বলো একবার। না লিখে না। তো চলো আমি এগুলো একটু ভাঁজ করে নিই।
তো এই এখন আমি জামা কাপড় পাট করছি। জামা কাপড় বলতে আমার কিছু নেই, শুধু তোমাদের দাদা ভাই আর আমার ছেলের কিছু জামা কাপড়। এগুলো সবই তোমাদের, বেশিরভাগই তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়ই ছিল, শার্ট প্যান্ট এইসবই আর কি। আর ও জামা প্যান্ট কি একদিন পরার পর দ্বিতীয় দিন আর পরবে না সেটা, মানে ও আসলে আমাকে মানে ওর জামা কাপড় অনেক বেশি কাচতে হয়, সেই জন্য ও পরতে চায় না, একবার পরার পর সেটা আর পরে না, রেখে দেয়, আমি ধুয়ে দিই, তারপর আবার সেগুলো পরে। এই যে মানে দুদিন কাচিনি, সেই জন্য একসঙ্গে এতগুলো কেচেছিলাম সব। এই যে পাট করছি, দেখতেই পাচ্ছ, এগুলো সব ওরই জামা কাপড়।
এখন আমার জামা কাপড় ভাঁজ করা কমপ্লিট হয়ে গেছে। পাপার সাথে এখন বই পড়ার পর দুধ হরলিক্স খাচ্ছে। কেন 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 বাবা কেন?
তো আমার ছেলেকে খাওয়ানোর পর রুমটাতে একটু ঝাড় দিয়ে দিচ্ছি, জামা কাপড় পাট করলাম, বিছানা ঝাড়লাম আর কি, সেই জন্য বলি তাহলে একটু রুমটাতে ঝাড় দিয়ে নিই, একটু পরিষ্কার হয়ে যাবে। আর আমার ছেলে বাইরে থেকে ধুলো বালি মুঠো মুঠো নিয়ে এসে রুমে বিছানায় গোটা চারিদিকে ফেলে আর কি। ও এতটাই মানে দুষ্টুমি করে। আর ভাবলাম যে তোমাদের দাদাভাই আসেনি যেহেতু বাজার থেকে, সেই জন্য বলি তাহলে আগে ঝাড়টা দিয়ে নিই, তারপর ও বাজার থেকে এলে না হয় তখন রান্না শুরু করবো আর কি। সেই জন্য ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার ছেলে লিখতে লিখতে এখানে রাবারটা ফেলে দিয়েছিল, সেটাই আমি তুলে রাখলাম আর কি। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে নেওয়া, তারপর এখান থেকে আমি ডাকছি, আমার ছেলে বাইরে চলে গেছিলো, তাই আমি ডাকছি যে ভেতরে আয় বলে। বাইরে গেলে ও ধুলোবালি নিয়ে আসে।
এই যখন বাজার থেকে এসে করে এখন শুয়ে গেছে, ও ফোন দেখছিল, তারপর আমার ছেলে ফোনটা ছাড়িয়ে নিয়েছে, ও দেখছে আর বাজার থেকে কী এনেছে না আনছে। চলো তোমাদের দেখাই একবার। ব্যাগে এখানে আছে শুধু এই যে আলু, না আলু আর টমেটো আছে শুধু, আর এনেছে হচ্ছে গিয়ে চিকেন। চিকেনটা ওই বানাবে, এনেছে। চলো এগুলো এখন ধুয়ে ম্যারিনেট করে রেখে দিই, তারপর যখন রান্না করবে তখন আবার ফ্রিজ থেকে বার করবো।
এই যে এখন মাংসটা প্লাস্টিক থেকে বার করে এখন আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আর কি, যে কোনো লোম টোম এসব আছে কিনা আমি পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই সাইড থেকে আমার সাথে মানে বকর বকর করেই চলেছে, বলছে একটু মাংস ধুচ্ছে, কাজ করছে, সেটাও ভিডিও বানাচ্ছে। আমি বললাম ঠিক আছে, আমি তো আমার কাজও করছি, ভিডিও বানাচ্ছি, দুটোই তো আমিই করছি, তুমি তো একটাও করছো না, তুমি কাজও করছো না, ফোনে একটু যে ভিডিও করে দেবে সেটাও তো করে দিচ্ছ না যে তুমি এখানে বকছো। আমি ওকে এরকম বলছি, তারপর ও সাইড থেকে সরে গেছিলো। আমি বলছে ঠিক আছে তাহলে তুমি তোমার করো, আমার কোনো অসুবিধা নেই, এরকমভাবে বলে তারপর চলে গেল। আবার এসছে। তারপর আমার এখন মাংসটা ধোয়া হয়ে গেছে। এখন মাংসর মধ্যে ওই দই আর কী সব এনেছে সেই
চিলি চিকেনের সঙ্গে হচ্ছে দই দিয়ে ম্যারিনেট করবে, সেই জন্য দইটা এখন ফেটিয়ে নিচ্ছে। তাকাও।
একটু মশলা ইয়েটা দাও।
কিটা?
এই যে এখন দইটার মধ্যে দিয়ে দিচ্ছে হচ্ছে দিঘি মির্চি পাউডার আর কি। আর দিঘি মির্চি পাউডার দিলে মাংসের কালার খুব সুন্দর আসে আর কি। আর এখন দিয়ে দিল লঙ্কার গুঁড়ো। একে একে সব মশলাগুলো এর মধ্যে অ্যাড করে মাংসটা মাখিয়ে ফ্রিজে আধ ঘন্টার মতো রেখে দেবে। যে হলুদ, জিরে, লঙ্কা যা সব দেয় আর কি, এইসব দিয়ে মাংসটা ম্যারিনেট করে ফ্রিজের মধ্যে প্রায় আধ ঘন্টার মতো রেখে দেবে। আরও মশলা এত দেয়, দিঘি মির্চি পাউডারের কালার খুব সুন্দর হয়, তার সত্ত্বেও আবার মানে এত সুন্দর কালার, তার সত্ত্বেও কাশ্মীরি মির্চ পাউডার দেবেই, মানে বলে খুব সুন্দর কালারের জন্য। আর এখন ওর মশলা মাখানো হয়ে গেছে, এখন মাংসের মধ্যে ওই মশলাটা ম্যারিনেট করে আর কি রেখে দেবে, সেই জন্য মশলাটা মাংসের মধ্যে মাখাচ্ছে। আর মাংসটা মাখানোর সময় আমার শাশুড়ি সাইড থেকে বলছে, কী রে কত মাংস এনেছো? আর ও বলছে, মা আমি 1 কিলো মাংস এনেছি, তুমি খাবে না কি? আর এখানে পাপা সোনাকে আমি স্নান করিয়ে জামা প্যান্ট পরিয়ে মানে চুল আঁচড়ে দিয়ে সব কিছু করার পর ওই যে এখন ফোন দেখতে বসেছে ওর পাপার ফোনটা নিয়ে। আর ওকে আমি বলছিলাম কি খাবে, বলছে মা আমাকে কলা পাকা দাও খাবো। আর ও ফলের মধ্যে কলা আপেল এই দুটোই বেশি ভালো খায়, তাহলে ওকে এখন কলা পাকা খেতে দিচ্ছি। ওকে আমি বলছি পাপা আমাকে একটা হামি দাও, ও বলছে না দেবো না, ও হামি দেবে না। ও যখন ফোন দেখায় ব্যস্ত থাকে তখন যে কোনো কিছু কাজ করতে হলে কিছু করবে না। আর এখনও মাংস রান্না করতে অলরেডি শুরু করে দিয়েছে। আর ওই যখন মাংস রান্না করে তখন আমি স্নান করতে গিয়েছিলাম। এই ভিডিওটা কে করেছে ঠিক আমি জানি না, দেখলাম যে ফোনে ও রান্নার সময় ভিডিও করেছে আর কি, সেই জন্য তো মশলাটাও কড়ার মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছে আর কি।
আর ও এত সুন্দর রান্না করে না, ওর হাতের মাংস রান্না খেলে আমার রেস্টুরেন্টের রান্না খেতেও আমার ভালো লাগে না। আর এখন মশলা কষানো হওয়ার পর মাংসটা কড়াইয়ের মধ্যে দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছে। আর ও রান্না করতে গেলে মানে ওর অনেক সময় লাগে। আর ওকে আমি এদিকে তাকাতে বললাম আর ও কেমন করে হাই করলো দেখলে, ও একদম ভালোভাবে করবে না, যাতে খারাপ দেখায় খারাপ লাগে সেরকমভাবে করে। আর এখানে মশলার দোকান বসিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর রান্নাঘরের অবস্থা একদম খারাপ, সেই সাইডে মানে থালা বাটি এসব সব মেলে রেখে দিয়েছে। ও এরকম কাণ্ড করে রান্নার। আর আজকে আমার স্নান করতে একটু দেরি হয়ে গেছিলো, আর তারপর শ্যাম্পু করেছিলাম, তারপর এখন একটু সিঁদুর পরে নিচ্ছি। তার আগে হচ্ছে গিয়ে স্নান করার পর বাথরুম থেকে বেরোনোর পর তোমাদের দাদাভাই হচ্ছে গিয়ে রান্না করছিলো, আমি ওখানে ভিডিও বানাচ্ছিলাম। তারপর তোমাদের দাদাভাই বকছিলো যে তুমি শ্যাম্পু করেছো, চুলটা মুছবে যাওয়া আগে, না হলে ঠান্ডা লেগে যাবে, এত দেরিতে শ্যাম্পু করেছো। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমি রেডি হয়ে গিয়েছি একটু বাজারে যাওয়ার জন্য। আমি, আমার ছেলে আর তোমাদের দাদাভাই আমরা তিনজনেই বাজারে যাব। তোমরা সন্ধ্যেবেলায় রেডি হয়ে বাজারে গিয়েছিলাম ফুচকা খাওয়ার জন্য, কিন্তু তোমাদের দাদাভাই বেরোনোর পর বললো যে চলো ফুচকা তো রোজই খাচ্ছ, তাহলে চলো আজকে রেস্টুরেন্টে যেয়ে কিছু খেয়ে নেবে চলো। তারপর রেস্টুরেন্টে গিয়ে আমরা খেয়েছিলাম হচ্ছে গিয়ে বাটার চিকেন আর তন্দুরি রুটি। আর তোমাদের দাদাভাই আরও কী সব খেয়েছিলো, আমি বাস এই দুটোই খেয়েছিলাম। আমার ছেলে প্রচুর বদমাশি করছিলো, এই যে দেখতেই পাচ্ছ। আর খাবার সময় আর কোনো ভিডিও করা হয়নি, এটা তার আগের ভিডিও। আর এখন আমরা রেস্টুরেন্ট থেকে বেরোনোর পর বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি, আর আমার ছেলে ঘুমিয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।